প্রাইস রেঞ্জে বনানীতে দশে দশই দিতে হবে।
এখানকার সবচেয়ে বেস্ট অ্যান্ড পপুলার ডিশই হচ্ছে গরুর চাপ পোলাও। মুক্তার চাপ নিয়ে বলতে সবাই দৌড়ে আসতে, এখন সেই ফিলটা আগের মতো নাই, বাট খারাপ বলবো না, কিন্তু সেই ফিলটা নাই আর কি।
মানে ওই ফিলটা এখন নাই। বাট আমি আজকে আসছি স্পেশাল একটা খাবার খেতে, সেটা হচ্ছে বিউটি লাচ্ছি অ্যান্ড ফালুদার পুরি খেতে। মানে বিউটি লাচ্ছি এবং ফালুদা সবাই জানে এটার নাম। লাচ্ছিটা এই জুনের এক তারিখে একশো বছর হতে যাচ্ছে এই দোকানটার বয়স। লাচ্ছিটা তখন থেকেই চলে, বাট পুরিটা ওনাদের নাকি পাকিস্তান পিরিয়ডের আগে থেকে, that means সত্তর বছরের মতো হবে। ওই গলিটাতেই, এটা একটা পূর্ব পরিচিত গলি, যেখানে আমরা আবারও চলে আসলাম একটা বিখ্যাত একটা হোটেল, অনেক নাম করা। আমিও শুনতে শুনতে এটা থেকে গেছি। তো আজকে আমরা আসছি পুরীর হোটেল, যেটা পুরীর হোটেলের দিকে যাচ্ছি। সাবধানে খাওয়ার পরেও গলার মধ্যে একটা কাটা হয়েছে, খুব একটা ঝামেলার ব্যাপার হয়ে গেল। এখন বড় করে একটা লোকমা মুখে দিতে হবে, গিলে ফেলতে হবে, এটা আমার মা শিখাইছে। দেখা যাচ্ছে অনেক মানুষ, বাট আমারও প্রচন্ড ক্ষুধা পেয়েছে। সো আমারও অনেক, I am so much hungry, so আমি অর্ডার করবো, বাট অনেক বেশি মানুষ দেখা যাচ্ছে, তো আমি অর্ডার করতে যাচ্ছি ওইখানে। অনেক মানুষ দাঁড়ানো আছে খাবারের অপেক্ষায়, কিন্তু তারা আমাকে বললো যে উইদিন অ্যান আওয়ার খাবারটা শেষ হয়ে যেতে পারে, এই জন্য আমি আগে ভাগেই নিয়ে নিলাম যে খাবার শেষ হওয়ার আগে I have to eat it.